বন্ধ গেলাম না।
এসেছেন।
এটা হচ্ছে গোঘাট গ্রাম, গোঘাট পিএসের আন্ডারে কুমোরশা ব্লকের এতে গ্রাম মথুরা।
কত লিটার পেয়েছেন বা কীভাবে পেয়েছেন?
এখন অবধি প্রায় হাজার লিটারের কাছাকাছি হয়ে গেছে। এখনও খোঁড়া চলছে। এই গোয়ালঘর, বিভিন্ন ওপেন প্লেস যেগুলো রয়েছে মাঠের মাঝখানে, এটা পুঁতে রেখেছে যে মালগুলো, এখনও খোঁজা চলছে, বের করা চলছে। এখন অবধি হাজার লিটারের উপরে সিজার হয়ে গেছে।
কটা ভাটি ভাঙলেন?
এখন অবধি প্রায় আমরা ভাটি ধ্বংস করেছি আটটা মতো ভাটি ধ্বংস করা হয়েছে। সঙ্গে এগুলো তো সিজার চলছে, যেগুলো চোলাই মদ তৈরি সামগ্রী, এটা ফার্মেন্টেড ওয়াশ, এটা দিয়ে চোলাই মদ তৈরি হয়, এটা এখন অবধি সিজার চলছে।
আচ্ছা, কী কী দিয়ে তৈরি করে এটা যদি বলেন?
এটার বেসিক উপাদান হচ্ছে গুড়। গুড়ের সঙ্গে আরও কিছু সামগ্রী থাকে বা করে ফার্মেন্টেড ইস্ট, এটা করার জন্য দিয়ে এটা যখন রেডি হয়ে যায় তারপরে এটাকে পাতন প্রক্রিয়া ওরা চোলাই মদ তৈরি করে।
কী জন্য মাটির নিচে গাড়ছে পুলিশের চোখে?
মাটির নিচে গাড়ছে প্রশাসনের নজর থেকে নজর এড়ানোর জন্য। মাটির এত নিচে ঢুকিয়ে রাখা হচ্ছে যাতে কোনো সাধারণ মানুষ বা প্রশাসন যাতে বুঝতে না পারে। এর উপর দিয়ে হেঁটে চলে গেলেও বোঝা যাবে না, এমনভাবে রাখা আছে।
আজকে আর কোথায় কোথায় রেড আছে আপনাদের?
আমাদের তো নিত্যনৈমিত্তিক কাজ প্রতিদিনই চলে, পুলিশ এবং আরও আবগারি যৌথ উদ্যোগে প্রতিদিনই চলে। আজকেও এখানে পরে আরও বিভিন্ন পার্শ্ববর্তী এলাকায় সেটা আছে, সেটাও তো আগে থেকে জানানো যাবে না।
কাউকে কি অ্যারেস্ট করতে পারলেন?
না, এখন অবধি কাউকে সেরকম পাওয়া যায়নি, বাড়ি থেকে ওপেন প্লেসেই পাওয়া যাচ্ছে। দেখা যাক, তদন্ত হবে।
আপনার নাম?
সুভাষ হালদার, ওসি গোঘাট।
আচ্ছা,
এটা তো ভালো, দিতে পারে, দিতে পারলে তো কাজ তুলে জিনিস নেই।
আপনারা কি চাইছেন যে এরকম পুলিশ প্রায় সময় আসুক মদ উদ্ধার করতে?
মালটা তো তুলে দিলে তো খুব, এর থেকে তো আর ইয়ে নাই।
ভালো নেই।
হুম, তুলে দিতে পারলে তো খুব ভালো জিনিস।
এই গ্রামটার নাম কি?
মথুরা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় কি? আপনাদের পাড়ায় কি বেশি এরকম ব্যবসা হয়?
আমাদের এপারে এপারে আমাদের কোনো নাই।
ওই পারে প্রচুর ব্যবসা হয়।
হুম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.